আল্লাহ পাক বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা আমাকে ভয় করো, যেইরূপ ভয় করা উচিত ভয় করার মতো ভয় করো, আর তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। তাহলে এই আয়াতে আমাদেরকে শিক্ষা দেয়, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেইরূপ ভয় করা উচিত। ভাইজান, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। শুধু মুখে মুখে আল্লাহ তোমাকে খুব ভয় করি একথা মুখে মুখে বললে হবে না, অন্তরে ভয় থাকতে হবে। কোথায় ভয় থাকতে হবে ভাই? অন্তরে ভয় থাকতে হবে। ভাইজান, বানি ইসরায়েলের একটা লোক নিরানব্বইটা মানুষকে খুন করেছিল। এই হাদিসটা ভাইজান আপনাদের অনেকেরই জানা আছে। বানি ইসরায়েল বংশের একটা লোক নিরানব্বইটা মানুষকে খুন করার পরে লোকটার ভিতরে ভয় আসলো, আহারে, দেখতে দেখতে আমি একটা নয় দুইটা নয় নিরানব্বইটা মানুষকে খুন করেছি, আমার আল্লাহ এতগুলা খুনের পাপ মাফ করবে কিনা? মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে। মানুষেরা বলতেছে, ভাইরে এটা তো আমরা বলতে পারবো না, তবে ওই গ্রামে যান, ওই গ্রামে একজন দরবেশ সাহেব আছে, সে হয়তো বলতে পারবে এই নিরানব্বইটা খুনের পাপ মাফ হবে কিনা। এইবার লোকটা পরকালে মুক্তি পাওয়ার জন্য দরবেশ সাহেবের বাড়ি গেল। দরবেশ সাহেবকে ডেকে বলতেছে, ভাইরে আমি দেখতে দেখতে নিরানব্বইটা মানুষকে খুন করেছি, আমার এই খুনের পাপগুলা কি মাফ হবে না? তখন এইবার দরবেশ সাহেব বলতেছে, ভাইরে দুই একটা মানুষকে খুন করে তো মাপ পাওয়া কঠিন, আর তুমি খুন করেছো নিরানব্বইটা, আমার আল্লাহ এতগুলা খুনের পাপ মাফ করবে না, ফিরে যাও। তখন লোকটা চিন্তা করলো, দুই একটা মানুষকে খুন করে যদি মাপ পাওয়া না যায়, নিরানব্বইটা মানুষকে খুন করে যদি মাপ পাওয়া না যায়, তাহলে এই দরবেশ সাহেবকে বেঁচে রেখে কি লাভ? তখন অস্ত্র বের করে দরবেশ সাহেবকেও হত্যা করে ফেললো। খুন হয়ে গেল কয়টা? একশতটা। একশোটা খুন করার পরে লোকটার ভিতরে আরো ভয় বেশি হয়ে গেল, হায় হায় আমি কি করলাম, দেখতে দেখতে আমি একশো জন মানুষকে খুন করলাম, আমার এই খুনের পাপগুলা মাফ হবে কিনা? মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে। মানুষেরা বলতেছে, ভাইরা এটা তো আমরা বলতে পারবো না, তবে ওই গ্রামে যান, ওই গ্রামে একজন হক্কানি আলেম আছে, সেই হয়তো বলতে পারবে এই একশোটা খুনের পাপ মাফ হবে কিনা। তখন এই লোকটা এইবার হক্কানি আলেমের গ্রামের দিকে হাঁটা আরম্ভ করে দিল। লোকটা যখন রাস্তার মাঝখানে যখন চলে গেছে, তখন আল্লাহ পাক মালাকুল মউতকে বললেন, ফেরেশতারে দেরি করো না, তাড়াতাড়ি তুমি এই লোকটার জানটা কবজ করে ফেলো। বলেন সুবহানাল্লাহ। ভাইজান যেতে পারলো না, লোকটা রাস্তার মাঝখানে মরে পড়ে রইল। সেখানে দুই দল ফেরেশতা হাজির হলো, জান্নাতের ফেরেশতারাও আসছে, জাহান্নামের ফেরেশতারাও আসছে। জান্নাতের ফেরেশতারা কয়, এই লোকটা ক্ষমার জন্য হক্কানি আলেমের গ্রামের দিকে যাইতেছিল, সুতরাং তার রুহটাকে আমরা জান্নাতের দিকে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা কয়, না না, এই লোকটা খুন করেছে একশতটা, সুতরাং তার রুহটাকে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাব। এই বলে দুই দল ফেরেশতা ঝগড়া লাগাইলো। আমার আল্লাহ পাক ফয়সালা করার জন্য বললেন, হে ফেরেশতারা, তোমরা ঝগড়াঝাটি করো না, তোমরা একটু জমিনটা মেপে দেখো, আমার এই বান্দার লাশ যদি হক্কানি আলেমের গ্রামের দিকে বেশি পড়ে থাকে তাহলে আমার বান্দা জান্নাতি, আর হক্কানি আলেমের গ্রামের দিকে লাশটা যদি বেশি না থাকে তাহলে লোকটা জাহান্নামী। এইবার ফেরেশতারা জমিন মাপা আরম্ভ করে দিল। আমার আল্লাহ পাক কত দয়া কত মায়া দেখেন। আমার আল্লাহ বলতেছে, হে হক্কানি আলেমের গ্রাম, তুমি একটু সামনের দিকে এগিয়ে আসো। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক তার নিজ গ্রামকে বললেন, তুমি একটু পিছনের দিকে হটিয়ে যাও। ভাইজান রে, ফেরেশতারা জমিন মেপে দেখে যে লোকটা মারা গেছে, যে জায়গায় লাশটা পড়ে আছে ওইখান থেকে আধ হাত পরিমাণ ক্ষমার দিকে বেশি গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কয় হাত গেছে? আধ হাত গেছে, এক হাতও যায় নাই। আমার আল্লাহ পাক অর্ডার করলেন যে এই বান্দা যতই একশো জন মানুষকে খুন করুক না কেন, আমাকে এতই ভয় করেছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিয়া আমি আল্লাহ তার জন্য জান্নাতের পারমিশন লাগাইয়া দিলাম। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে বান্দা, আল্লাহকে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি রে বান্দা, পর হয়েছেন তিনি। আবার তোমার কেউ থাকবে না তখন থাকবেন তিনি রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে বান্দা, আল্লাহকে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মায়ের বুকেতে। কথা বলেন ঠিক কিনা? যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মায়ের বুকেতে। সেই আল্লাহর কেমনে ভুলে থাকো বান্দা আমার বুঝে আসে না রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। লিল্লাহি তাকবীর। ভাই মাঝে মধ্যে একটু তাকবীর দেব, আপনারা দিতে রাজি আছেন? আমার আলোচনা চলাকালীন মাঝে মধ্যে একটু তাকবীর দেবো, আপনাদেরকে একটু চাঙ্গা করবো ইনশাল্লাহ। অলসতাগুলি যেন ঝেড়ে ফেলে দেওয়া যায়, এই জন্য আপনারা সবাই জোরে সোরে তাকবীর দিবেন মাঝে মধ্যে ইনশা আল্লাহ। ভাইজান, তাহলে একশো জন খুনি ব্যক্তিকে আল্লাহ যদি মাফ করতে পারে, বলেন তো আল্লাহ কি আমাদেরকে মাফ করতে পারে না? বলেন তো ভাই, একশো জন খুনি ব্যক্তিকে আল্লাহ যদি মাফ করতে পারে, আমাদেরকে কি আল্লাহ মাফ করতে পারে না? ভাইজান, দুই একটা খুন করার মতো কেউ আছেন নাকি এই জায়গায়? ভাইজান, মানুষ।